আজ 3 ঘন্টা বিঘ্নিত হবে দেশের ইন্টারনেট সেবা। বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসির কক্সবাজার সিমিউর 4 সাবমেরিন কেবলের চেন্নাই এবং সিঙ্গাপুর প্রান্তে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। সেই জন্য আজ দিবাগত রাত থেকে 3 ঘন্টার জন্য দেশের ইন্টারনেট সেবা সাময়িক সময়ের জন্য অব্যাহত দেওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক বিএসসিপিএলসি এবং বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, রোববার দিবাগত রাত 3টা থেকে ভোর 5টা 59 মিনিট পর্যন্ত কক্সবাজারে স্থাপিত দেশের প্রধান সাবমেরিন কেবল সিস্টেমের মিউজ 4 এর চেন্নাই প্রান্তের চেন্নাই ল্যান্ডিং স্টেশনের কাছ এবং সিঙ্গাপুর প্রান্তে টুয়ার ল্যান্ডিং স্টেশনের কাছে কনসোর্টিয়াম কর্তৃক কেবলের ত্রুটি নিরসনের লক্ষ্যে রক্ষণাবেক্ষণের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। তাই এই সময়ে সিমিউ 4-এর মাধ্যমে কক্সবাজার থেকে চেন্নাই রুটে এবং সিঙ্গাপুর রুটে যুক্ত সার্কিটগুলোর মাধ্যমে সেবা সামরিকভাবে ব্যাহত হবে। এমন অবস্থায় সামরিক অসুবিধার জন্য বিএসসিপিএল এর কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করেছেন।